আজকে একা একাই সকাল সকাল হাঁটতে বেরিয়েছি। তো দুদিন আর আমি হাঁটতে আসিনি, কারণ মনটাই ভালো লাগছিল না, এই জন্য হাঁটতেও আসিনি। তো ভাবলাম যে না, এইভাবে থাকলে তো হবে না, আমার হাঁটতে হবে, কারণ ওকে যখন আমি কথা দিয়েছি তো কথা তো রাখতেই হবে। আর আজকে বন্ধুরা ব্লগের মধ্যে দেখাবো ও কোথায় আছে, ওর জায়গাটা অবশ্যই তোমাদের সঙ্গে share করব, পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখন যাচ্ছি। আর সকালে আজকে এতটা অ্যালার্ম বাজছিল, কারণ আমার তো একা একা অভ্যাস নেই ওঠার, ও সবসময় আমাকে ডেকে ডেকে দিত, মানে যখনই সকালে ঘুম থেকে ওঠার ও অ্যালার্ম বাজতো, ও আমাকে ডাকতো। আর আজকে অ্যালার্ম বেজেই চলছে বেজে চলছে, আমি স্বপ্ন দেখছিলাম যে কিসের সাউন্ড হচ্ছে, তারপর ঘুম থেকে উঠে দেখি অ্যালার্ম বাজছে। আসলে কিছুদিন হলো কি হয়েছে জানি না, ঘুমিয়ে পড়লে আমি আর কিছুই জানতে পারি না, এতটা ঘুম হয়েছে আমার, বুঝতেই পারছি না কেন যে হচ্ছে এরকম।
क्या है इसका नाम?
धोरा सांप है।
हाँ,
किस धोड़ा धोड़ा
धोरा ना क्या है?
काटने से जहर होता है इसका?
नहीं, ये बा, बंगाली में बोलता है धोरा सांप। उसको काटने से बोल जहर क्यों नहीं होगा।
जहर तो होता है, लेकिन मतलब के इतना कुछ नहीं होता है।
उतना इफेक्टिव नहीं होता।
हाँ हाँ, इफेक्टिव नहीं होता है।
ये है गोबर पड़ाने से और ज्यादा एकदम मुंडी में हो जाएगा।
बाप रे।
पानी में कैसे घुस गए? ये आदमी देख के भाग गए हो।
हम्म।
कितना डंडा फेंका है आदमी लोग भी।
অনেকক্ষণ হেঁটে আসার পর পাটা একটু ব্যথা করছিল বলে আমি দু মিনিটও বসিনি, এক মিনিটের মতন বসেছি। তারপর একজন লোক বলছে দেখুন দেখুন এখানে সাপ বেরিয়েছে। তারপর একজন আন্টি ছিল, তো উনি বললো এটা ধরা সাপ, দেখে তো ভয় লাগে। তারপর বাড়ি এসে এই যে গ্রিন টি বানিয়ে নিলাম আজকে একটা কাপ। খারাপ লাগছিল ভীষণ যে যখনই বানাই দু কাপ গ্রিন টি আমি বানাই, মানে দু কাপ গরম জল দিয়ে বানাই, আজকে ভীষণ খারাপ লাগছিল। আর এই যে জিরে জল আমার একার জন্য করতে ইচ্ছে করছিল না, কিন্তু ও জয় আমাকে বলেছে যে আমি যা যা বলবো তোমার তাই শুনতে হবে, ওর কথার জন্যই কিন্তু আমি এগুলো করছি, কারণ ও বলেছে আমি যা যা বলবো তাই শুনবে, নিজের শরীরের খেয়াল রাখবে। ওর কথা ভেবেই, ওকে কথা দিয়েছি বলেই আমি মানে একটুখানি ইয়ে করছি, কারণ এখন না মনটাই চাইছে না, ভালো লাগে না, মনটা থেকে যত মানে অশান্তি, এই জন্যে ভালো লাগছিল না। কিন্তু ওর কথা ভেবেই যে ওকে কথা দিয়েছে করতে তো হবেই। আর এগুলোতে ব্যস্ত থাকলেও টাইমটাও কীভাবে কেটে যায় বুঝতেও পারবো না। আসলে এখন বাচ্চা কাচ্চার স্কুল বন্ধ তো, তাই বলে একটু সময়টা কাটছে না। যখন স্কুলটা খুলে যাবে ওদের সকালে উঠে ওদেরকে পাঠিয়ে দেবো, তারপর তো আবার সারাটা দিন আমি একাই প্রায় থাকবো। ওই সাতটায় যাবে দুজনেই, তিনটেয় আসবে যদি মাম্মার কেন্দ্রীয় বিদ্যালয় হয়ে যায়। যাবো আজকে স্কুলে, জানি না কী হবে। এই যে গাছগুলোতে এখন তো আমারই দেখে দেখে জল দিতে হবে, কারণ ও থাকতে আমার কত কাজ করে দিত, আমার আধা কাজগুলোই ও করে দিত। এখন আমার সমস্তটা নিজেরকেই নিজের সমস্তটাই করতে হবে। তাই গাছগুলোকে এখন মনে করে জল দিয়ে দেবো, পরে আর মনে থাকবে না, এরকমই হয়ে যায়। তারপরে এই যে রুটি আর সবজি বানিয়ে নিলাম, তো ওদেরকেও দিয়ে দিয়েছি বাচ্চাদের, এখন আমিও খেয়ে নেব। আলু আর বেগুন দিয়ে একটা ভাজা ভাজা করেছি, তার সঙ্গে টমেটো।
তো তারপর চলে এলাম কেন্দ্রীয় বিদ্যালয়ে। এই যেটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয়ের সামনেটা, আর পিছনে তো আরও বিল্ডিং আছেই, এটা সামনেটা। তো অনেকক্ষণ বসে আছি, টেনশন তো কাজ করছে। সেদিনও এসেছিলাম, ঘুরে গেছি, আজকে তো সমস্ত কাগজ নিয়ে এসেছি, জানি না কি হবে। তার সঙ্গে যখনই আমি প্রথম siliguri তে আসলাম, ও পাঞ্জাবি ডিউটিতে চলে গেল, তখন আমার ছেলেকে মানে স্কুলে এডমিশন নিয়েও কিন্তু ও ছেলে তো আর্মি স্কুলে পড়ে, ওইখানেও আমারই দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো মনে মনে ভেবেছিলাম মেয়েকেও তো দিচ্ছি এবার কেন্দ্রীয় বিদ্যালয়ে, হয়তো আমারই দৌড়াদৌড়ি করতে হবে। একদম ঠিকই একা একাই এখন আমাকে করতে হচ্ছে। ও ফোনে যতটা পারছে হেল্প করছে, কিন্তু সমস্তটা তো দৌড়িয়ে দৌড়িয়ে আমাকেই করতে হচ্ছে। ও যদি এখানে থাকতো আমার কোনো টেনশনই হতো না।
তো বন্ধুরা অনেক দৌড়োদৌড়ি করে তারপর আসলাম, তবুও মানে এখনও কাগজটা এখন জানি না কি হয় না হয়। কয়বার গেলাম যে আর কয়বার আসলাম, কতবার যে হাঁটলাম, এত মানে এখন শরীরটা খারাপ লাগছে আর ভালোই লাগছে না কিছু। এসে তারপর কি করবো, এতটা বেলায় আসলাম দুটোর পর, দুটোর সময়। তো এসে এই যে সেদ্ধ ভাত করে দিলাম, আর সকালে যে দুধটা নষ্ট হয়ে গেছিলো সেটাকেই ইয়ে করে দিলাম, মানে ছানার বড়া করে দিলাম, আলু সেদ্ধ ভাত। আর সকালে যে সবজিটা বানিয়েছিলাম আলু বেগুন দিয়ে, সেটাই ছিল, সেটা দিয়ে খেতে দিলাম। ছেলে তো টিউশন গেছে, না খেয়ে এসে নিয়ে খাবে। আর আমি এখানে খাবো দই চিড়ে, খেতেই ইচ্ছে করছে না এই যে দই চিড়ে খাবো, তো সেটাই নিয়ে বসেছি, ওইটা এখন খাবো। ও যদি এখানে প্রেজেন্ট থাকতো তাহলে তো আমার এতটা দৌড়াদৌড়ি করতেই লাগতো না, তবুও মানে দূর থেকে যতটুকু করা যায় করছে। মানে আজকে আমি একদম হাঁপিয়ে গেছি এতটা, আর মানে এতটা রাগ উঠছিল যে এত কিছু দেওয়ার পরেও বলছে হবে না। হ্যাঁ, তো ওগুলো দিয়ে কিন্তু হয়ে যেত। ওদের অনেক নখরা করে, অনেক নখরা, কি বলবো আর। আর্মি স্কুলে ছেলেকে অ্যাডমিশন করিয়েছি, এতটাও নখরা করেনি, এতটাও মানে করেনি কি, যেগুলো দেওয়ার দরকার ওগুলো দিয়েছি, হয়ে গেছে। এটার মধ্যে কত কিছু দিয়েছি, তবুও এটা লাগবে এটা লাগবে, আর ভাল লাগছে না। যতক্ষণ না হয় না একটা টেনশন, টেনশন আর কি। এখন ওই স্কুলে না হলে এখন যে স্কুলে পড়তো আবার ওই স্কুলে, ওই স্কুল থেকে টিসি নেওয়া হয়ে গেছে, আবার ওই স্কুলে যেতে হবে। বুঝতে পারছি না কি হবে না হবে। তো সমস্ত মিলিয়ে শরীরটা একদমই ভালো লাগছে না, আর ওই ওটার জন্য মনটা ভালো লাগছে না। একদিকে ওই অশান্তি, একা একা মানে দুদিন হলেও চলে গেছে, একদিকে ওই অশান্তি, তারপরে এগুলো অশান্তি, সব মিলিয়ে আর ভালো লাগছে না। মানে মনটাতে শান্তিই পাচ্ছি না আমি, তবুও চেষ্টা করছি শান্তিতে থাকার, কি করা যাবে আর। যাই হোক, অনেক মনের কথা বলে ফেললাম। এখানে দেখো পুরো মেঘলা করেছে, কিন্তু এই যে দেখো পুরো মেঘলা করেছে, পুরো একদম পুরো কালো মেঘ হয়ে গেছে।
হয়তো বৃষ্টি আসবে বোধহয়, সেই জন্য কালো মেঘ হয়েছে। আর বন্ধুরা ও কোথায় আছে তো তোমরা একটুখানি দেখে নাও ভিডিওতে, ও বলেই দিচ্ছে, ও একটা video করেছে, সেটা তোমরা দেখে নাও কোথায় আছে, কীরকম আছে, মানে জায়গাটা কীরকম দেখে নাও তোমরা। আমার কাছে তো খুব ভালো লেগেছে, তো তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো তাহলে তোমার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে সঙ্গে আমিও দেখি।
এই লোকেশনটাতে আমি থাকি। এটা আমাদের জিমখানা, এটা আমাদের অফিস যাওয়ার রাস্তা। এটা নিচে চলে গেল একদম নিচে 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 নিচে। এই দেখুন, এটা হলো ফ্যামিলি লাইন। আর দূর সব পাহাড়, পাহাড় অফ, পাহাড় অফ, শুধু পাহাড়ই পাহাড়।